নিখোঁজের একশো চার ঘণ্টা পর খোঁজ মিলল জুলাই যোদ্ধা মামুনের। রাজধানী তুরগ থেকে নিখোঁজ হওয়ার একশো চার ঘণ্টা পর নারায়ণগঞ্জের পূর্বচল থেকে জুলাই যোদ্ধা মাওলানা মামুনুর রশিদকে উদ্ধার করা হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর পূর্বচল এক নম্বর মসজিদ থেকে তাকে উদ্ধার করা হয়। এর আগে রোববার বাইশে সেপ্টেম্বর ভোরে রাজধানী তুরাগের হানিফ আলীর মোড় এলাকায় বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন মাওলানা মামুনুর রশিদ। তিনি তুরাগ থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন। জুলাই আন্দোলনে উত্তরা রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছেন। এই ঘটনায় এই দিন দুই হাজার পঁচিশ তুরাগ থানায় সাধারণ ডায়েরি করেন মাওলানা মামুনের স্ত্রী খাদিজা। এদিকে মামুনের সন্ধান চেয়ে শুক্রবার রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করেন তার পরিবার। জুলাই যোদ্ধা মামুনকে ফিরে পেতে স্বজনের আহাজারি। মামুনের স্ত্রী খাদিজা কান্না জড়িত কণ্ঠে বলেন, পাঁচ দিন ধরে আমার স্বামীকে পাচ্ছি না। আমি কোথায় গেলে সন্তানদেরকে তার বাবাকে ফিরিয়ে দিতে পারবো? সরকার কি পারে না মাওলানা মামুনকে ফিরিয়ে দিতে? আমার স্বামীকে ছাড়া অসহায় হয়ে পড়েছি। আমাদের মাদ্রাসা বন্ধ হওয়ার পথে। আমার সন্তান সারাক্ষণ বাবাকে খোঁজ করে, ওকে আমি কিভাবে বুঝাবো? আমার স্বামীকে জুমার দিনেও কি পাবো না? এই সময় তিনি নিরাপদে স্বামীকে ফিরিয়ে পাওয়ার জন্য প্রশাসন সহ সর্বমহলের সহযোগিতা কামনা করেন। মানববন্ধনে অংশ নিয়ে মামুনের মা বাবা সন্তানকে জীবিত ফেরত পাওয়ার আকুতি জানান। তারা দুজনই সন্তানের শোকে ভেঙে পড়ে। নিখোঁজের একশো চার ঘণ্টা পর খোঁজ মিলল জুলাই যোদ্ধা মামুনের। রাজধানী তুরগ থেকে নিখোঁজ হওয়ার একশো চার ঘণ্টা পর নারায়ণগঞ্জের পূর্বচল থেকে জুলাই যোদ্ধা মাওলানা মামুনুর রশিদকে উদ্ধার করা হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর পূর্বচল এক নম্বর মসজিদ থেকে তাকে উদ্ধার করা হয়। এর আগে রোববার বাইশে সেপ্টেম্বর ভোরে রাজধানী তুরাগের হানিফ আলীর মোড় এলাকায় বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন মাওলানা মামুনুর রশিদ। তিনি তুরাগ থানার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন। জুলাই আন্দোলনে উত্তরা রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছেন। এই ঘটনায় এই দিন দুই হাজার পঁচিশ তুরাগ থানায় সাধারণ ডায়েরি করেন মাওলানা মামুনের স্ত্রী খাদিজা। এদিকে মামুনের সন্ধান চেয়ে শুক্রবার রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে মানববন্ধন করেন তার পরিবার। জুলাই যোদ্ধা মামুনকে ফিরে পেতে স্বজনের আহাজারি। মামুনের স্ত্রী খাদিজা কান্না জড়িত কণ্ঠে বলেন, পাঁচ দিন ধরে আমার স্বামীকে পাচ্ছি না। আমি কোথায় গেলে সন্তানদেরকে তার বাবাকে ফিরিয়ে দিতে পারবো? সরকার কি পারে না মাওলানা মামুনকে ফিরিয়ে দিতে? আমার স্বামীকে ছাড়া অসহায় হয়ে পড়েছি। আমাদের মাদ্রাসা বন্ধ হওয়ার পথে। আমার সন্তান সারাক্ষণ বাবাকে খোঁজ করে, ওকে আমি কিভাবে বুঝাবো? আমার স্বামীকে জুমার দিনেও কি পাবো না? এই সময় তিনি নিরাপদে স্বামীকে ফিরিয়ে পাওয়ার জন্য প্রশাসন সহ সর্বমহলের সহযোগিতা কামনা করেন। মানববন্ধনে অংশ নিয়ে মামুনের মা বাবা সন্তানকে জীবিত ফেরত পাওয়ার আকুতি জানান। তারা দুজনই সন্তানের শোকে ভেঙে পড়ে। নিখোঁজের একশো চার ঘণ্টা পর খোঁজ মিলল জুলাই যোদ্ধা মামুনের। রাজধানী তুরগ থেকে নিখোঁজ হওয়ার একশো চার ঘণ্টা পর নারায়ণগঞ্জের পূর্বচল থেকে জুলাই যোদ্ধা মাওলানা মামুনুর রশিদকে উদ্ধার করা হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর পূর্বচল এক নম্বর মসজিদ থেকে তাকে উদ্ধার করা হয়। এর আগে রোববার বাইশে সেপ্টেম্বর ভোরে রাজধানী তুরাগের হানিফ আলীর মোড় এলাকায় বাসা থেকে বের হয়ে নিখোঁজ হন মাওলানা মামুন।